এই হলো এখনকার ধানমন্ডি লেকের অবস্থা। আর আপনাদের বদ্দা Last Diary যে রেল ব্লগার, সে এখন সুষম ময়মনসিংহের ট্রেন মানে কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো আমরা এখন চলে আসছি ধানমন্ডি লেকে। আজকে ছোট্ট একটা ব্লগ হবে ধানমন্ডি দিন, মানুষের ঠেলা খাওয়া, যত পারি নিজেকে সেভ রাখবো। আর শুভ নববর্ষ বাংলা 1432। আমরা এখন গরিবের ড্রোন শট নিচ্ছি, গরিবের ড্রোন শট। এই হলো গরিবের ড্রোন শট। এই যে বেলুন নিয়ে যাচ্ছে, আর এই হলো আমরা, আমাদের ড্রোন নিচে আসছে। তো চলেন গুলিস্তানের ড্রোন নিয়ে আমরা এখন সামনের দিকে আগাই। সামনে আপনারা ভিড় দেখতে পাচ্ছেন। আজকে একটা নয়েজ ক্যান্সেলেশনও যাবে না, গালিগালাজ সব লাইভ রেকর্ড। সরি সুষমা, কি আর পি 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 এ হর্ন দে ভাই, হর্ন দে। এটা হলো ধানমন্ডি লেকের অবস্থা, অনেক ভিড়। আরে শালা কই তুই? এই যে নাগরদোলা, এখানে একবার আমি আর সুষমা উঠছিলাম, এই প্রতি প্রতিজ্ঞা করছিলাম সুষমা তুলবো কিন্তু আমি উঠবো না। এদিকে এসছি, এখানে কাপকেক, এখানে পেয়ারা হচ্ছে, মানে পেয়ারা কাটছে, আম পেয়ারা বানানো। ওই যে যেখানে এই যে সাউন্ড বক্স বাজতেছে, এই হলো আপুদের অর্নামেন্ট। আর এদিকে হলো এটা কি গাছ সুষমা, তুই আমার সাথে বেটার বুঝবি।
এটাও কি বটগাছ? এটা কি গাছ কমেন্টে জানাবেন আপনারা। ভাই সামনে প্রচুর ভিড়, সমস্যা নাই, আস্তে আস্তে। তুই আমার সামনে থাক, আমি তোর পিছনে থাকি। একটা পিচ্ছিল হয়ে গেছে। সে ভাবতেছে গরিবের ড্রোন এখন উপরে কেন? ওই পাশে সবাই ছবি তুলতে ব্যস্ত। আজকে ধানমন্ডি লেকে কিন্তু মেলা হচ্ছে। আর এই হলো এখন কৃষকদের অবস্থা। এই যে আমাদের আনসার ভাইয়া আস্তে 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 আস্তে। এই এখন আমরা মেলায় প্রবেশ করছি। উপরে একটা ড্রোন ছাড়ছে, কেউ ড্রোন শট নিচ্ছে। ডিজিআই হলে ওটার প্রাইস হবে অ্যাটলিস্ট অনেক। ওই সময় আমার রেল স্টেশনে থাকা নিয়েছিল। আসতে এখানে দুই পাশে কিন্তু স্টল বসেছে। কর্নার। আমার বন্ধু এত আগে ওখানে গেল কেন? বাকি আছে। এই যে ড্রোনটা নিচে নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দিকে রয়েছে স্টল সব। এখানে গিয়ে আমার তোলা সম্ভব না। আজকে নাকি পুরান ঢাকার কি না কি লাচ্ছি, বিউটি লাচ্ছি। ভাই এদিকে আজকে যান, সারাদিন পড়ি আছে নববর্ষ পালন।
তুই আমার হাত ধরবা। আমি এখন আমার বন্ধুর হাত ধরে হাঁটতেছি ভাই, যাতে না হারাই। আচ্ছা, মেলা আসি ভালো একটা কথা মনে হয়েছে, নারায়ণগঞ্জ কমিউটারে নাকি আত্তুরা কমিউটারে নাকি ইভেন মেট্রো রেলের বগিতেও নাকি মহিলাদের বগিতে ছেলেরা উঠে, মানে পুরুষ মানুষ, বয়স্ক মানুষ। তো অ্যাজ এ রেল ব্লগার বলতে চাই,
শুভ নববর্ষ সবাইকে, কেমন আছেন?
আগে আপনাদেরই নববর্ষ, তারপর দিকে আপনাদের মান ইজ্জত থাকলে আপনারা উঠবেন না, ঠিক আছে?
আমি এনার্জি পাচ্ছি না। বাম পাশে কেমন আছেন সবাই? সামনাসামনি শুভ নববর্ষ, কেমন আছেন?
কখনো মহিলা বগিতে উঠবেন না, দরকার হলে ছাদে যাবেন।
এদিকে শুভ নববর্ষ, কেমন আছেন?
ভালো নাই।
Thank you. অনেক এনার্জি লাগবে। আজকে মোজোর 19তম জন্মদিন। এই পহেলা বৈশাখে মোজোর 19তম জন্মদিনে আমরা আজকে এই রবীন্দ্র সরোবরের মাঝে আপনাদের জন্য আনন্দ আয়োজন করেছি। দেখছেন শিশুরা নাগরদোলায় ঘুরছে, তাদের পরিবারের সবাইকে নিয়ে। ছোট ছোট অনেক স্টল আছে আপনাদের জন্য সাজানো। পুরো ওই আয়োজনটি মোজোর পক্ষ থেকে আপনাদের জন্য, আপনারা উপভোগ করবেন, পুরো সময় জুড়ে আমাদের জন্য সাথে থাকবেন। এই মেলা কিন্তু 19 তারিখ পর্যন্ত চলবে এবং আজকে আপনাদের জন্য তো নানা আয়োজন রাখা হয়েছে।
তাহলে আজকে ঠেলা খাইতে কেন আসছি?
পুরো আয়োজন জুড়ে আমি আছি আপনাদের সাথে আকাশ এহসান, এবং আপনাদের সাথে আপনাদের এনার্জি চেক করছিলাম একটু আগে, যদিও একটু কম লেগেছে এনার্জি, কিন্তু আশা করি এই এনার্জি, আচ্ছা এই রিভাইভটা একটু বেশি, একটু কেমন জানি এই আয়োজনে আপনার যে এনার্জি আমি চেক করলাম একটু কম লাগছে যা বলছিলাম, কিন্তু আশা করি এনার্জিটা আরো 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 অনেক বেড়ে যাবে। এবং একটু জমিয়ে রাখেন, আসবে কি আপনাদের জন্য ঐশী, একটা জোরে করতালি ঐশীর জন্য।
ঐশীকে আপনারা কমেন্টে জানাবেন,
তারপর নিলয় আসবে, হৃদয় খান আসবে, জোরে করতালি। এবং বিগত ওয়ান ফ্রেজার মিজান ভাই আসবে আপনাদের জন্য, জোরে করতালি।
মিজান ভাই লিজেন্ড, লিজেন্ড।
মোজোর এই 19তম জন্মদিন রাঙিয়ে রাখার জন্য আমি আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। আপনাদের যারা বসেছেন সেখানে বসে থাকবেন, একদম বিশৃঙ্খলা করবেন না, কারণ এই আয়োজনটা যেহেতু আপনাদের জন্য, এই আয়োজনটা রাঙিয়ে রাখা এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আনন্দ থেকে পুরোপুরি উপভোগ করার দায়িত্বটা আপনাদের জন্য। যারা আশেপাশে আছেন এবং নিজের পকেটের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং আমি আবার বলছি, তারুণ্যের উচ্ছ্বাসে মোজো এখন 19-এ।
আপনাদের ভালোবাসা ছাড়া
আমি মোজোর এই 19তম জন্মদিনের জন্য সবার কাছে একটু দেখি, একটু এনার্জি চেক করি, জোরে একটু করতালি।
তুমি কি কথা করতে চাও?
এবং ডানে বাঁয়ে অনেক ক্যামেরা আছে, অনেক কপট কপট এসেছে, একটু তাদের আসলে ফোকাস করেন, পরে বাসায় গিয়ে দেখা যাবে বলবে বের করে দিবে,
আমি ট্রেনে সিঙ্গেল চেয়ারে সিট কাটি, কারণ আমি সিঙ্গেল।
সমস্যা না। আর যদি হালাল কাপড় হয়ে থাকে তবে কোনো সমস্যা নাই, বুক ফুলিয়ে একদম মুখ সামনে দেখাবেন যে আমরা ঘুরতে এসেছি। তো আবার বলছি, ক্যামেরাম্যানরা একটু দেখে শুনে একটু যদি মনে হয় ছোট ছোট একটু কাপলদের দিকে ফোকাস করেন, পরিবারদের দিকে, বাচ্চা কাচ্চাদের দিকে ফোকাস করেন। এই আনন্দ আয়োজনটা পুরোপুরি আপনাদের জন্য। আমরা আসলে কিছুটা সময় নিয়েছি, কারণ সাউন্ড যদি ঠিক না থাকে এবং আমাদের যারা মিউজিশিয়ান আছেন তারা যদি ঠিকভাবে মিউজিক না প্লে করতে পারেন, এই আয়োজনটা একদমই বৃথা। তার জন্য একটু সময় নিয়েছি আমরা, এবং আমাদের একটু পরে আজানের বিরতি হবে, আমরা অবশ্যই তার জন্য একটু ধৈর্য ধরে থাকবো। আজানটা পরে নামাজটা হওয়ার পরেই আমরা একদম শুরু করে দিব। আমাদের সাথে যুক্ত হবে নিলয়, ঐশী, হৃদয় খান এবং মিজান ভাই। তারুণ্যের উচ্ছ্বাসে আসমানে পাঠানো মোজোর এই আনন্দ আয়োজন সম্পূর্ণ আপনাদের জন্য, উপভোগ করার দায়িত্বটা আপনাদের।
কিরকম লাগতেছে ধাক্কা?
আপনাদের সবার কেমন লাগছে? আপনারা এক্সাইটেড? যারা যারা যুক্ত হবে আপনাদের জন্য, আপনাদের আনন্দ আয়োজনের জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন।
ওনার কণ্ঠটা শুনে আমার এফএম রেডিওতে ছোটবেলায় যে রেডিও টুডে
একটা ছোট্ট আজান এবং নামাজের বিরতি নিচ্ছি, আমরা আবারও যুক্ত হচ্ছি আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।
কথা মনে হয়ে গেল, রেডিও টুডে।
আমার বন্ধু কই গেছে আপনারা দেখেন, ও যেন দৌড়াইতেছে। তুই হাত ধর। এই পাশে নাগরদোলা, গ্রাম বাংলার ঐতিহ্য। আর এই পাশে চেয়ার নিয়ে ঢুকতেছে, চেয়ারম্যানের চেয়ার, চাচা ভাতিজা, আটি কেরানীগঞ্জ, ঢাকা। সো মাগরিবের আজান, আমরা পরে আসি, কারণ এই মোমেন্টটা অনেক সুন্দর। এটা একটা প্ল্যাটফর্মের মতো, এটা ধানমন্ডি ব্রিজ। সুষময় সবসময় তো রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম গুলো দেখাই, তো আজকে এটা দেখালাম, সেই প্ল্যাটফর্ম ভার্সেস এই প্ল্যাটফর্ম। কখনো ঢাকা, কখনো সিলেটের রেলওয়ে স্টেশনে, কিন্তু আজকে ধানমন্ডি লেকের প্ল্যাটফর্ম। এই যে এই পাশে লেক, হ্যাঁ দাঁড়ানো এখানে ওমা, আমরা পরে আসতেছি। এটা হলো লেকের, এই হলো লেক। এখানের মধ্যে সবাই এখন নৌকার মধ্যে ভাসতেছে, টাকা দিয়ে নৌকায় ভাসতেছে। আর এই পাশে মানুষ দাঁড়াই আছে, গল্প করতেছে। সুষমা, এই ব্রিজ আর এই আমি। এতক্ষণ আমরা ছবি তোলার পর এখন আবার আমরা গরিবের ড্রোন নিয়ে উপস্থিত। ক্যামেরা এখন আমার দিকে থাকবে, যেহেতু এখন রাতের বেলা হয়ে গেছে। কোন পাশ দিয়ে? ওকে, চল। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারের প্রয়োজন নাই। ঘুরতে বেরিয়ে পড়বেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে ঘুরবেন, আড্ডা দিবেন, আর নানু বাড়ি দাদু বাড়িতে যাবেন। পয়লা বৈশাখে কাল বৈশাখীর ভিডিও করবেন। বৈশাখের সময় সাবধানে থাকবেন, কারণ ঠাডা পড়ে বেশি। আর খুব তাড়াতাড়ি ট্রেনের ভিডিও নিয়ে হাজির হব। আপনাদের প্রিয় একটা ট্রেন, ওই ট্রেনটার জন্য আপনারা অনেকদিন ধরে ওয়েট করছিলেন, তো ওইটা নিয়ে হাজির হয়ে যাব। এবং ওই ভিডিওটা 1 ঘন্টার উপর, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এটা শেষ আলো, এ আমার বন্ধু। সো আল্লাহ হাফেজ। আপনাদের মধ্যে অনেক অনেক ভালোবাসে।